আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, সবাই ভালো আছেন? তো আজকে এলাম একটু ঘুরতে পার্কে। এই যে আমি পিছনে আমার কফি শপ, মানে মানুষ বসে আছে, কফি টফি খায়, চা টা খায়। তো পুরোটা আজকে ঘুরে দেখাবো আপনাদের, ঠিক আছে? এই যে কত সুন্দর দেখছেন, এই পুরোটাই পার্ক। ওইখানে মানুষ বসে রয়েছে, এই যে দেখছেন দুইজন মানুষ বসে রয়েছে, দুইজন অনেক মানুষই বসে থাকে, তো দুইজন চোখে পড়লো, এই যে আপনাদের দেখালাম। তো এই যে কফি শপে এখন মানুষ নাই, কত সুন্দর এই যে কফি শপ, এখন মানুষ নাই গা, মানে রাত্র বাজতেছে আপনার 2টা, সৌদি আরব 2টা, আর বাংলাদেশে 5টা বাজে। এখন কোনো মানুষ নাই কেন, খালি জায়গা, অনেক সুন্দর পরিবেশ। এই যে গদ করে রাখছে, কিন্তু আপনার খেজুর গাছ, খেজুর গাছের বিয়ে অন্যরকম। সৌদি আরবের মধ্যে সবচেয়ে খেজুর গাছটা এরা প্রাধান্য দেয় বেশি, সব জায়গার মধ্যে খেজুর গাছ লাগাইব। এখানে একটা তাল গাছও আছে অনেক সুন্দর। তো পোলাপানদের খেলানোর লেগে এই যে দোলনা, দোলনা রেখে আসছে, দেখছেন এই যে দোলনা, ওইখানে দেন খেলতে আসছে সবাই। তো সামনে খুব সুন্দর বিল্ডিং আছে, মানে বেস্ট হইলো তারা যদি খেলাধুলা করে তাদেরকে ভিডিও করা যাইব, ভিডিও করা যাইতো না। তো এই সাইডে খেলতেছে। এই যে পাথরের বিষয়টা আপনারা ব্যাপারটা হলো কি, এটা মানে পাথরটার উপরে দিয়ে হাঁটতে গেলে মানে একটা পায়ের অনেক একটা ইয়ে হয় আর কি, এই জন্য পাথরটা দিছে। দেন এই যে রাস্তা, তো যে ব্যায়াম করবো এই পাথরের উপরে দিয়ে হাঁটতে যাব, দেখছেন পাথর দিয়ে দেন কত সুন্দর বহনের জায়গা বানাইছে, এই যে প্রত্যেকটা মানুষ বসতে পারবো। তো আমি একটু বই বই তারপরে আপনাদের দেখাই। তো এই যে আমার সাইকেল, আমি সাইকেল নিয়ে ঘুরতে আইছি, সাইকেল, ঠিক আছে, সাইকেল নিয়ে ঘুরতে আইছি। তো সৌদি আরবে মনে করেন রাত্রে করে ঘোরা অনেক ভালো লাগে, ঠিক আছে, রাত্রে করে ঘুরতে অনেক ভালো লাগে। তারপরে এই যে আপনার, তারপরে আপনার রাস্তাঘাট অনেক সুন্দর, কোনো জ্যামজট নাই বা কোনো ভাঙ্গা নাই, একবারে প্লেন, চালাইতে গেলে আরামই লাগে, ঠিক আছে। তো এই যে সামনে একটা ইয়ে দেওয়া যেতেছে বার্গারের, তো এই 24 ঘন্টা খোলা থাকে, কিন্তু এমন কোনো মানুষ নাই, এগুলি 24 ঘন্টা খোলা থাকে বার্গারের। যেহেতু জুম করে দেখি কতটুকু টানুন যায় না, লোক নাই দেওয়া যাইতেছে, একবারে খালি, ঠিক আছে, একদম খালি, লোক নাই। তো এই যে আরেকটা বার্গারের দোকান, তো এটার মধ্যে লোক আছে দেওয়া যাইতেছে, দেখছে তাই না, বুঝা যায়নি লোক। ওইটা লোক বসে রয়েছে না, দেখছেন লোক বসে রয়েছে। আর ওই ভিতরে দেখা যায় দুই তিনজন লোক দেখা যাইতেছে। তো আমার ক্যামেরাতে এতটুকু টানুন যায় না, এই বাস এর বেশি টানুন যেতেছে না, মানে তিনজন লোক দেখা যাইতেছে, ঠিক আছে। তো এই যে সামনে হলো আলরাজি ব্যাংক, মানে এটা হলো আমাদের, এই যে দেখছেন ব্যাংকটা দেখেন কত সুন্দর, এখানে মেন রোডের সামনে। তার মধ্যে 24 ঘন্টা মানুষ থাকে, মানুষের টাকা পয়সা তুলে নেয়।
ভিউটা রাত্রে ভিউটা অনেক সুন্দর না? আমার তো অনেক ভালো লাগলো ভিউটা, ঠিক আছে? তো সৌদি আমি মানে সাইকেল দিয়ে ঘুরি, ভিডিও বানাই। তাহলে আপনাদের কাছে যদি ভালো লাগে তো জানাবেন কি কি দেখতে চান। তো আমার ভিডিও পাশে থাকবেন, আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর বিশেষ করে আপনার এই সৌদি আরব মানে যেটুকু আমি যাইতে পারি সাইকেল চালায়, এতটুকুই আপনাদের ধরে তুলে ধরবো, ঠিক আছে? তো আপনারা সবসময় পাশে থাকবেন। তো আমি যতটুকু পারি আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো সৌদি আরবের মধ্যে, মানে আমি যে জায়গায় কাজ করি এটা হচ্ছে আল খারিজ। তো আল খারিজের মধ্যে যে সাইডে বাইরে যতটুকু আমি যাইতে পারি সাইকেল দিয়ে, এতটুকু আপনাদের মানে সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আর ভিডিওর পাশে থাকবেন সবসময়, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউবে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও বানাই, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো সৌদি আরব মানে আল খারিজের মধ্যে কি কি মানে আছে সাইডে বাইরে আপনাদের সব দেখাবো, ওকে? তো ভিডিও পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।